হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত। আমি চলে এসেছি আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এগুলা কি বলো তো, দেখে বুঝতে পারছো এগুলা কি? বুঝতে পারছো না তাই না? এগুলো হচ্ছে কচু, এগুলো হচ্ছে ধলি কচু। এই ধলি কচু বাজার থেকে নিয়ে আসার পর সেগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। আর খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে কচুগুলা খুব সুন্দর। এই কচুগুলোকে আমি সেদ্ধ করেছি কি কারণে, কচুগুলো আমি ভর্তা করব। ভর্তা করার জন্য আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিলাম আর কচুগুলোকে এক সাইডে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর একটা পাত্র বসিয়ে নিয়েছি, সেই পাত্রর মধ্যে পাত্রটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুইটা আর পরিমাণ মতো সরিষার তেল। তারপর লঙ্কাটা একটু গরম হয়ে আসবে বা ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক তখনই লঙ্কাটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে সে কুচি করে রাখা পেঁয়াজটাকে আমি এই তেলের মধ্যে দিয়ে একটু লাল করে ভেজে নেব। কচু ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে কচু ভর্তা তোমরা বানিয়ে দেখো, কচু ভর্তা আর স্বাদ অসাধারণ। কচু ভর্তা আর যে খাবে সেই প্রশংসা করবে। দেখো হাত দিয়ে কচলে কচলে আমি পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভেজে নেওয়ার জন্য। আলু ভর্তা খেয়েছো, সব ভর্তাই তো খেয়েছো, কচু ভর্তা একবার খেয়ে দেখো। কচু ভর্তা তোমরা নিশ্চয়ই অনেকেই খেয়েছো, কিন্তু কচু ভর্তা ডিম দিয়ে ভর্তা করা যায়। আমি এখানে শুধু ভর্তা করছি, তোমরা চাইলে এই কচুর সঙ্গে একটা ডিমকে সেদ্ধ করে নিতে পারো। অবশ্য আমি করি, আর আজকে আমি করি নাই কারণ ডিমের তরকারি হয়েছে আলাদা, তাই আমি আর আলাদা করে কচুতে ডিম দিইনি। আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নিচ্ছি কচু ভর্তার জন্য। এবার পেঁয়াজটা হয়ে গেছে, এবার নিচে নামিয়ে নিয়েছি। এবার চলে যাব কচুগুলোর কাছে। কচুগুলো দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার এই মধ্যে শুকনো লঙ্কাগুলোকে কচুর থালিটা তুলে নেব। কচুর থালায় তুলে নিয়েছি শুকনো লঙ্কাগুলোকে। শুকনো লঙ্কাগুলো তুলে নেওয়ার পর পরিমাণ মতো দিয়ে দেব লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো লঙ্কাগুলোকে আমি ভেঙে দেব। লঙ্কাগুলো একটু গরম আছে, হাতে লাগছে, তাও আমি এই গরম গরম লঙ্কাগুলোকেই লবণ দিয়ে একটু কচলে দেব, কচলে ভেঙে নেব।
দিয়ে দিচ্ছি এই কচু ভর্তা। আমাদের বাড়িতে সকলে যাই আমি, তোমরা চাইলে এরকম একটা আলু মেশায় নিয়ে কচুগুলোকে একেই ভর্তা করতে পারো বা হাত দিয়েই করতে পারো। হাত দিয়ে আমার আলু বা কচু কোনটাই ভর্তা করতে ভাল লাগে না, আমি সব ওই আলু মেশার দিয়েই কচু ভর্তা আলু ভর্তা করে থাকি। আমি লঙ্কাগুলোকে লবণ দিয়ে ভেঙে নিচ্ছি। লঙ্কাগুলোকে শুকনো লঙ্কা, ভাজা লঙ্কাগুলোকে লবণ দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি হাত দিয়ে, যতটা সম্ভব ততটাই করছি। এবার গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে আমার হাতে যতটা লঙ্কার গুঁড়ো লেগে আছে সেগুলো আমি কচুর মধ্যে লাগিয়ে দিচ্ছি। হাতে লেগে থাকলে একটু জ্বালা করবে, তাই আমি এই কচুর মধ্যে লাগিয়ে দিচ্ছি। হাত দিয়ে আমি কচু সানবো না, কচু হাত দিয়ে সানতে আমার একদমই ভালো লাগে না, আমি একদম পছন্দও করি না। তবে কেউ কেউ বলে হাত দিয়ে কচু সানা বা আলু সানা, আলু ভর্তা কচু ভর্তা সবই হাত দিয়ে খুব ভালো। কিন্তু জানি হাত দিয়ে ভালো, কিন্তু হাত দিয়ে অত সুন্দর হবে না আলু মেশাতে যেরকম হবে। যারা যেটা পছন্দ সেটা করতে পারো। আমার যেহেতু এটা পছন্দ তাই আমি এটা দিয়েই করছি। এটা একটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে নেওয়ার পর আমি এটাকে দিয়ে কচুটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এই যে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর তেল, এগুলাকে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। কিন্তু এখানে আমার একটা ভুল হয়ে গেছে, এই তেলের মধ্যে তোমরা অল্প সামান্য হলুদ দিতে পারো, কিন্তু হলুদটা অপশানাল, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো। হলুদটা যে দিতেই হবে তার কোনো নাই, কিন্তু আমার হলুদটা আমরা দিই অবশ্য, তাই একটু ভুল হয়ে গেছে দেওয়া বা আগে দেওয়া হয়নি, তাই আমি আবারও তেলটা গরম করে তার মধ্যে হলুদটাকে নেড়ে নিচ্ছি। কাঁচা হলুদ দেব না। দেখো তেলের মধ্যে হলুদটাকে নেড়ে একটু ভেজে নিলাম। এই হলুদটাকে নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দেব কচুর মধ্যে। কচুর মধ্যে দেব, এটা আগে যখন পেঁয়াজটা ভাজছিলাম তখনই দেওয়া উচিত ছিল, কিন্তু দেওয়া হয়নি, কিন্তু কোনো সমস্যা নেই। পেঁয়াজ কোটাকে তুলে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এই হলুদ দেওয়া তেলটা কচু ভর্তার মধ্যে, কারণ কালারটা সুন্দর আসবে বলেই কচু ভর্তার মধ্যে হলুদ দিয়েছি। কচু ভর্তার মধ্যে হলুদ দিলে কালার সুন্দর আসে, খেতেও খুব ভালো লাগে। এবার দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। লেবুর রস দিয়ে কচু ভর্তা, সেই আমার তো মানে দেখেই জিভে জল চলে আসছে। এই দেখো কচু ভর্তা রেডি, একদম খুব সুন্দর কচু ভর্তা হয়েছে। এবার ওপর থেকে ছড়িয়ে দিতে হবে ধনে পাতা কুচি। ওপর থেকে ছড়িয়ে দিলে ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি না থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ধনে পাতা কুচি দিলে খুব ভালো লাগে খেতে। ধনের যে সেন্টটা থাকে সেন্টটাই খুব সুন্দর লাগে। আমি অপর থেকে ছড়িয়ে দিলাম। এই ধনে পাতাটা আর মাখবো না, যখন সবাইকে সার্ভ করব তখন আমি এগুলোকে হাত দিয়ে করে দিয়ে দেবো। টাটা বন্ধুরা, কচু ভর্তা রেডি।